দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এই কবুতরগুলোকে ছেড়ে দিলাম, সবাই লেবে এসেছে অনেকক্ষণ আগে বন্ধুরা। আর আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই করে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালোবাসায় এত দূরে এগোনো বন্ধুরা, আপনারা পাশে থাকুন আর এরকম ভালোবাসা দিন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সবাই দেখুন ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এইটা দেখুন বন্ধুরা, এই কবুতরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন এই কবুতরটা হচ্ছে আজকের একে ডানা খুলে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দেখুন এই কবুতরটা উড়ছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ভালোবাসায় এত দূরে এগোনো বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। kabotar lover Prasenjit। আর দেখতে পাচ্ছেন এর ভেতরে একজন ডাকছে। এটা আমার একটা লফট, আর ওই একটা লফট আছে। আপনারা লফটের ভিডিও দেখেছেন, আগে পাখি পুষতাম, এখন কবুতর পুষি বন্ধুরা। আগে আমার চ্যানেলের নাম ছিল বার্ড লাভার প্রসেনজিৎ, এখন সেটা চেঞ্জ হয়েছে বন্ধুরা। আপনারা যে যে ভাবছেন যে না অন্য ইউটিউবার না, একই ইউটিউবার বন্ধুরা। আমি এখন kabotar lover Prasenjit দিয়েছি আপনাদের ভালোবাসায়। আর জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদেরকে খেতে দেবো, সেই ভিডিও আপনাদের দেখাবো, অবশ্যই করে আপনাদের দেখাবো। দেখতে থাকুন খাবার ভিডিও। দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবার এনেছি আপনাদের সামনে। আর দেখুন আমি এখানে বসলাম, আপনাদের সামনে আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমি বসেছি, আমার পা দেখা যাচ্ছে বন্ধুরা। আর দেখুন কি সুন্দর সবাই হাতে খাবে বন্ধুরা, সেটা দেখুন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতেই পাচ্ছেন দেখুন কত সুন্দর হাতে খাওয়া দাওয়া করছে আপনাদের সামনে। দেখুন হাতে চলে এসেছে, দেখুন এই যে নর পায়রাটা দেখুন হাতে বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কতটা পোষ মানিয়েছি বাচ্চাগুলো, দেখুন বাচ্চাগুলো এখন ভয় পাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাতে খাচ্ছে বন্ধুরা, দেখে নিন। দেখুন আপনাদের ভালোবাসায় এত দূরে বন্ধুরা, আপনারা অবশ্যই করে এটা বেশি বেশি করে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিন, আর চারিদিকে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিন যে দেখে নিন কীরকম খাওয়া দাওয়া করছে। দেখুন হাতে বসে আপনাদের সামনে, দেখুন দেখুন হাতে বসে খাওয়া দাওয়া করছে। দেখুন এটা ডানা চাচা আছে, দেখতেই পাচ্ছেন হাতে বসে কী সুন্দর খাওয়া দাওয়া করছে। দেখুন কোলে চলে এসেছে, আমার কোলে চলে এসেছে, এই একজন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতে বসিয়ে খাওয়াবো না, কেননা দেখুন এরা সবাই খাওয়া দাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, তাই এদেরকে সবার নিচে দিয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এটা হচ্ছে ডানা চাচা আছে আপনাদের সামনেই, দেখুন দেখুন বন্ধুরা আমি এক হাতে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন বাচ্চা কতটা হাইস কোয়ালিটি কত ভালো দেখতে পাচ্ছেন। দেখুন এখনও পর ফেলেনি বন্ধুরা। আর আপনাদের সামনেই বন্ধুরা। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি এক হাতে দেখাচ্ছি এদেরকে, তাও দেখুন দেখুনই দেখুন ডানা কাটা আছে, দেখতে পাচ্ছেন। বেশি কিছু দেখাচ্ছি না, দেখুন কোলে বসে আছে। দেখুন আমার ঘরের কবুতর, এটা আমি হাতে মানুষ করেছি খুবই ছোটোবেলায়। দেখুন হাতে বসে আছে, দেখতে পাচ্ছেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা।